A S Majumdar chiropractic Comilla Bangladesh. আমরা কাজ করি শুধু স্পাইন, মেরুদণ্ড, হিপ জয়েন্ট, ঘাড়, কোমর এইসব নিয়ে। ডিস্ক প্রল্যাপস, ডিস্ক সরে গেছে, ডিস্ক ছিঁড়ে গেছে, এইসব নিয়ে আমাদের কাজ। উনি কি নাম?
মিজানুর রহমান চৌধুরী।
মিজানুর রহমান চৌধুরী। উনি একটা অ্যাক্সিডেন্ট করেন, অ্যাক্সিডেন্ট করার পরে ওনার অনেকগুলো সমস্যা হয়, সেই সমস্যাগুলো উনি সারছেন, কিন্তু বর্তমান সমস্যা হইল ওনার
মাঝ
এই যে একটু হাঁটে দেখেন, এভাবে বাঁকা হয়ে গেছেন উনি, এটা ক্রস হয়ে গেছে। এর মধ্যে এটা চিকিৎসা নিয়েছেন কোথায়? কোমরের চিকিৎসা কোথায় নিয়েছেন বলেন?
গোজাতলা একটা আলবারাকা হাসপাতাল ডাক্তারের কাছে।
আর ঢাকায়?
ঢাকায় নিছি, ঢাকায় আগে নিয়েছিলাম পঙ্গুতে, আপনার অনেক আগে, আজ থেকে পনেরো বিশ ষোলো বছর আগে।
যাই হোক, ওনারা আমার এই যে বলা হয়েছে, এগুলো হইলো ওনার হাড় ভাঙছিল আগে অ্যাক্সিডেন্ট করছে, ওইটা আমার দরকার নাই, ওটা ঠিক হয়ে গেছে। ওনার এগুলা খারাপ। বলা হয়েছে L four five S one disc prolapse, disc ছিঁড়ে গেছে, রগে চাপ দিছে, যার কারণে অপারেশন করে নাট বোল্ট লাগাই দিলে ঠিক হয়ে যাব। কিন্তু উনি অপারেশনটা করেন নাই, নাট বোল্টও লাগায় নাই, না লাগাই আমাদের কাছে আসে আজকে। আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করব। পাটা তোলেন, পা উপরে তোলেন, না তোলেন, সোজা তোলেন, হ্যাঁ উড়ান, আস্তে আস্তে আপনি উড়ান,
একবারে তুলেন না, আস্তে আস্তে।
হ্যাঁ তোলেন, এ তোলেন, হ্যাঁ তোলেন, তোলেন, এ নিচে রাখেন, আগের থেকে বাড়ছে নি,
একটু বাড়ছে।
দাও অফ করো। আমরা ভিডিও করতে পারি, আপনি করবেন না কেন?
<laughs> না, অনেক অনুমতি না।
নরম।
এখন যে খড় করে এই জায়গাটা দাম হয়ে যেত, এটা আসেনি
হুম, একটু হালকা ব্যথা আছে, কিন্তু আগের মতো জাম নাই।
না? ব্যথা বলতে আমরা কাজ করছি যে এরকম একটু ব্যথা থাকে, আমরা কাজ করছি যে ব্যথাটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটাই ব্যথাটাই আছে, এই ব্যথাটা আছে, এই ব্যথাটা আছে, এই ব্যথাটা আছে।
আচ্ছা, এমনি যে জাম যেটা বাড়ি যেটা, হাঁটাটা কি হয়েছে
না না, এই বাড়িটা একটু হাত হালকা হয়েছে, হাঁটাটাও হালকা হয়েছে অনেক কিছু, অনেক অনেক আগের থেকে।
কতটুকু? অনেক বসে একটা পার্সেন্টেজ আছে না?
পার্সেন্টেজ ধরেন আগের থেকে, ধরেন আগের থেকে তো কমপক্ষে একশো পার্সেন্ট থেকে পঞ্চাশ ষাট পার্সেন্ট বেশি হয়েছে।
ও না, এত তো লাগে না রে ভাই, আরো কম হইলে সারে বিশ তিরিশ হইলে যথেষ্ট, দশ হইলে যথেষ্ট।
ঠিক আছে, ঠিক আছে নি, ঠিক আছে নি। না না, আগের থেকে অনেক হয়েছে হাঁটাটা হালা হালকা।
হ্যাঁ, তো খুশি তো?
হ্যাঁ খুশি, ঠিক আছে, ঠিক আছে,
আমরা PLID এবং মেরুদণ্ডের যে কোনো রোগ, যে কোনো সমস্যা, যে কোনো ডিস্ক প্রল্যাপস আমরা খুব সহজেই নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি।
জি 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 জি, আচ্ছা,
এটা হলো আমাদের কি অভিজ্ঞতা।
জি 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 খুশি।
খুশি তো? খোদা হাফেজ।